আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
প্রথম সার্কুলারটি হলো ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, লালমনিরহাট সেনানিবাস। তো এখানে মূলত দুইটা পদে নিয়োগ করা হবে, অফিস সহকারী একজন, এটা মূলত বেতন গ্রেডে অর্থাৎ পনেরোতম স্কেলে, এবং এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। দুই নম্বর নিরাপত্তা প্রহরী, এটার ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স থাকতে হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আপনাদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনাদের অন্যান্য কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি এক নং পদের জন্য ছয়শত টাকা, দুই নং পদের জন্য পাঁচশত টাকা আপনাদের পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পহেলা মার্চ দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে অধ্যক্ষ cantonment public school and college Lalmonirhat এই ঠিকানায় জমা দিতে হবে। তো এখানে মূলত কীভাবে আপনার আবেদনপত্র জমা দেবেন এই কথা বলা নাই, সেক্ষেত্রে আপনার চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস সরাসরি যে কোনো মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারেন। পরবর্তীতে যখন আপনাদের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা হবে সেটা এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। দ্বিতীয় সার্কুলারটি হলো সেনা public school and college Savar সেনানিবাস। সেখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনের জন্য, পদার্থবিজ্ঞান একজন এবং রসায়ন একজন, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটাতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্ধারণ করা হবে। পাশাপাশি প্রভিডেন্ট ফান্ড এবং গ্রাজুয়েটের সুবিধা দেওয়া হবে। তো আপনাদের বয়স থাকতে হবে বারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের আবেদনপত্রের সাথে সিভি, এটা মূলত আপনাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, দুটি মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস সহ আপনাদের আবেদনপত্র অধ্যক্ষ সেনা public school and college Savar সেনানিবাস সেই ঠিকানায় জমা দিতে হবে এবং আপনাদের ছয়শত টাকা পে অর্ডার করতে হবে। আবেদনপত্র আপনার চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস সরাসরি যে কোনো মাধ্যমে জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো বারো মার্চ দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে অধ্যক্ষ সেনা public school and college Savar সেনানিবাস এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আপনাদের ইমেল অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপে মূলত আপনাদের অ্যাডমিট কার্ড পাঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারটা যাতে সচল হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে এবং এখানে প্রতিষ্ঠানের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে। তো আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।